বনি বল্টু বনি বল্টু বনি কি করছো দেখি? আরে বল্টু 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 তোমার হাতে কি ওটা?
হুম,
ও বনি, বল্টু কি পড়েছে ওটা?
দেখো।
ও মাকই, এই বল্টু কি পড়েছে?
কোথায়? এটা দেখো কেমন হয়েছে।
এটা কি স্পেশাল তোমার?
আরে তুমি আর বলো না, সেই বনির জন্মদিনে একটা করে দিয়েছিলাম আংটি, ও পড়েছে, সেখান থেকে জ্বালাতন করে খাচ্ছে আমার, যে আমার একটা আংটি বানিয়ে দাও, দীপ ভাইকে দিয়েছো, আমাকে বানিয়ে দাও, আমাকে বানিয়ে দাও, জ্বালাতন করে খাচ্ছে না পেরে, তাই একটা ছোট করে এটা বানিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বানিয়ে না, রেডিমেড, সেনকো থেকে কিনে নিয়েছি রেডিমেড।
দারুণ হয়েছে ডিজাইন।
কেমন হয়েছে? আর আঠারো হাজার টাকা আমার বাঁশ দিয়েছে ও বায়না করে, ঠিক আছে, আঠারো হাজার টাকা। তা যাই হোক, এটাও তোমাদের ভালোবাসায় ছোট্ট একটা শখ পূরণ হয়েছে বলতে পারো, এটা তোমাদের ভালোবাসায়। তো যাই হোক, আর
আর আজকে খাওয়া দাওয়ার লাগবে?
হ্যাঁ,
হ্যাঁ, এবার সেই উপলক্ষ করে আমি মিষ্টি মুখ করার জন্য অনেক কিছু নিয়ে চলে এসেছি। এই দেখো স্পেশাল স্পেশাল খাবার, ধরো ধরো ধরো, এই দেখো।
ইয়ে
আজকে তাহলে তো বল্টুর লাগবে না, কারণ বল্টু তো বল্টুর গিফট পেয়ে গেছে, সুতরাং আজকে আমি নেবো।
হ্যাঁ না, তার জন্য মিষ্টি মুখ করতে হবে তো।
ও তাই, ঠিক আছে।
হুম, ছোট্ট শখ পূরণ হয়েছে, তার জন্য মিষ্টি মুখ করতে হবে। দেখো আছে মামস, বল্টুর ভীষণ প্রিয়, Boltu two piece, Boni two piece, ধরো নাও।
ওয়াও, ইয়ে,
আর বনির গিফট কি আগে হয়ে গেছে তো, তাই তো?
আরও আছে অনেক কিছু।
হ্যাঁ,
শোনো, আজকে মিষ্টি মিষ্টি খাবার সব, ঠিক আছে? আছে দেখো ডেয়ারি মিল্ক, এ দেখো আমি এক হাত দিয়ে কিভাবে ধরবো, এই যে মিল্কি বার, হ্যাঁ ভুলে যাচ্ছি, মিল্কি বার।
এটা মিল্কি বার,
মিষ্টি মুখ করো, মিষ্টি মুখ করো, এ নাও বনি ধরো, মিষ্টি মুখ করো।
মিল্কি বার।
মানে এটা বলো বল্টুর জন্য হচ্ছে, বুঝতে পারছো? মিষ্টি মিষ্টি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বল্টুর জন্য আমার একটু লাভ হয়ে গেল।
বল্টুর বায়না পূরণ করতে গিয়ে আমার সকাল সকাল অনেকটা টাকা বাস চলে গেল, কিছুই করার নেই। তো দেখো আছে স্পেশালি শনপাপড়ি, এটা বল্টু একাই সাওয়ার করে দেবে, দেখো কেড়ে কেড়ে নিচ্ছে আমার থেকে। আচ্ছা যাই হোক, আছে দেখো, হুম আছে দেখো ক্যাডবেরি কেক, এটা কিভাবে দেখাবো,
বল্টুর ফেভারিট শনপাপড়ি,
হাত দিয়ে তোলো।
এই দেখো,
ওটা নিশ্চয়ই আমার জন্য।
এটা আমার আর তোমার এক পিস,
না না না, ওটা আমার।
ওকে,
আমার আর তোমার এক পিস, আর বল্টু মানে এক পিস। আচ্ছা ঠিক আছে, এর মধ্যে রেখে দিই, হ্যাঁ পরে খাবে।
হুম, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা কোটো ধরে নাও, কোটো ধরে নাও।
তোমরা কোটো ধরে রাখো,
লাস্ট অ্যান্ড ফাইনাল আইটেম দেখে নাও কি আছে, ফ্যানটা চলবে,
বল্টুর একটা বনির।
দৌড়াবে।
বল্টু একটা আর বনি একটা ফ্যানটা, এই দেখো দেখে নাও। তো আজকে মিষ্টি মুখ করার জন্য সব রকম মিষ্টি আইটেম কেমন লেগেছে বলো তোমাদের?
দারুণ।
ভালো লেগেছে?
হ্যাঁ
হ্যাঁ,
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ,
খুব।
চলবে তো?
দৌড়াবে।
ওকে, বল্টু তো ভীষণ হ্যাপি, ওর ওই ছোট্ট গিফটটা পেয়ে ও বহুদিন ধরে জ্বালাতন করছিল, তো এটা পেয়ে ও ভীষণ খুশি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমাদেরকে সাপোর্ট করো, আর প্রচুর প্রচুর ভালোবাসা দাও।
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার এই স্মার্ট বল্টুর চ্যানেলটাকে।
টাটা।
টাটা।